বিকাশ বা নগদে মোবাইল ব্যাংকিংয়ে টাকা গেলে আর পাওয়া যায় না। অনেকেরই ধারণা পুলিশের কাছে বলে লাভ কি, এগুলো তো আর পাওয়া যায় না। আসলে এই কথাগুলো সঠিক নয়। আমরা অনেক সময় উদ্ধার করে দিই, কখনো একদিনে দিই, কখনো দুই দিনে দিই, কখনো তিন দিনে, বা একটু সময় বেশি লাগে। আজকে এক ব্যক্তির এই প্রায় ষাট হাজার টাকার মতন তাকে আমরা বুঝিয়ে দিয়েছি। উনি কিন্তু ভুল করেছিলেন, উনি একটা ভুল নাম্বারে টাকা পাঠাইতে গিয়ে ভুল নাম্বারে দিয়েছিলেন, তার টাকাটা কিন্তু আমরা উদ্ধার করে দিয়েছি। কি কত টাকা আপনার কি হয়েছিল
একষট্টি হাজার দুইশো টাকা। আমি কারণ বাজার একজন ব্যবসায়ী, আমার এই ফাটিকে টাকা দিতে যাই নম্বরে সিক্স নাইনের জায়গায় নাইন সিক্সে চলে গেছে গা। আমি বিকাশ কোম্পানির সাথে যোগাযোগ করার পরে বিকাশ কোম্পানি বললো যে তেজগাঁ থানায় যোগাযোগ করার জন্য, তেজগাঁ থানায় জিডি করার জন্য। আমি থানাতে আসি, আমি জিডিটা অতি সহজে করে দিছি। সাত তারিখের ঘটনা, আমি তিন দিনের মাথায় আজকে টাকা বুঝি পাইছি।
শুনলেন ওনার মুখেই, উনি কিন্তু টাকা ফেরত পেয়েছেন। আপনারাও টাকা ফেরত পাবেন যদি আপনাদের টাকা এইভাবে ভুল নাম্বারে বা কোনোভাবে বিকাশ বা নগদের মাধ্যমে যদি আপনার টাকা এইভাবে চলে যায়। কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। আপনি যদি পদ্ধতিগুলো ঠিক ঠিকভাবে অবলম্বন করেন, যে এই মোবাইল ব্যাংকিংয়ের কাছে একটা কমপ্লেন করা এবং থানায় এসে জিডি করা, এরপরে কিন্তু সময় লাগে। আর বাকি পদ্ধতি আমাদের যে অফিসার কাজ করেছে অনেকটা সময় লেগেছে। তিন দিনের ভিতরে আমরা টাকা, এই যিনি ব্যবসায়ী তার টাকাটা কিন্তু আমরা তাকে বুঝিয়ে দিয়েছি। তো সবচেয়ে ভালো হয় যদি আপনি সতর্ক থাকেন, সচেতন থাকেন, আপনি যদি ভুল নম্বরে না পাঠান বা বিকাশ বা নগদের মাধ্যমে যদি প্রতারিত না হন, সেটা সবচেয়ে ভালো পন্থা। তারপরেও যদি আপনি ভুল করে ফেলেন বা প্রতারিত হয়ে যান, আপনার কিন্তু পদ্ধতিগুলো মেনটেন করতে হবে। আপনার অবশ্যই আপনার যে ঘটনাস্থল থানায় জানাইতে হবে এবং যে মোবাইল ব্যাংকিংয়ে আপনি মাধ্যমে টাকাগুলো চলে গেছে তাদের কাছেও কিন্তু কমপ্লেন করতে হবে। ধন্যবাদ সবাইকে। টাকা পাওয়া যায় না যায় না বারবার এই কথা না বলে পাওয়া যায় এই আশা রাখবেন, এবং যাতে আপনি টাকা লস না করেন এটাও মনে রাখবেন এবং পুলিশের প্রতি আস্থা রাখবেন। ধন্যবাদ।